নমস্কার। আজকের কবিতা দেবতার গ্রাস, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সম্ভ্রমে তীর্থস্থান লাগে। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকো জুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোবাতুর মোক্ষদা কইল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী করুণ উদ্যোগী আঁকি না মানে যুক্তি, কেবলই মিনতি করে, অনুরোধ তার এড়ানো বড়ই কঠিন। স্থান কোথায় আর? মৈত্র কইলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কাঁদিয়া কয়, স্থান করি রব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে ব্রাহ্মণ শুধায় তারে, নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তরে কহিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পড়ি বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। সেই হতে অন্নদা আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে মাসির আদরে আছে মার কোল ফেলে। করন্ত দারুণ মানে না কারো, দুরন্ত বালক তাকে শাসন করিলে মাসি ছুটে এসে কোলে তুলে নেয় তারে। সে থাকিবে সুখে মারছে আপন মাসির বুকে। সঙ্গত হইল বিপ্র মোক্ষদা সত্তর বাঁধি জিনিসপত্তর প্রণামিয়া গুরুজনে, সখীদল বলে ভাসাইল বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে এসে দেখে সেটা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পড়ে উঠি প্রশান্ত নীরবে। তুই হেঁটে কেন ওরে? সে কইল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেড়ে নেমে আয়। পুনরায় দৃঢ় শক্তি মেলে এসে কয়ে দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে ততই সে রইল তরণী আকুড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ সে কইলেন, থাক থাক সঙ্গে যা। মা রেগে কয়, চল তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনই সে কথা গেল নিজ কানে, মায়ের বুক অনুতাপ পানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে কোলে তুলে নিয়ে তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। বিপ্র তারে ডাকে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। স্থির হইল রাখাল যাইবে সাথে। অন্নদা লোকের মুখে শুনি সে বার্তা, ছুটি আসে কহে, বাছা কোথায় যাস ওরে? সে কইল, মাসি চলিল সাগরে, আবার ফিরিব আমি। পাগলের প্রায় অন্নদা কইল কাঁদে, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তারে সামলাবে? জন্ম করে সে মাসিকে ছেড়ে কনকখাল থাকেনি কোথাও। পুনরায় বালক কয়, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। ব্রাহ্মণ তখন আত্মবিশ্বাসে কয়েন অন্নদারে, যতক্ষণ আমি আছি ভাই, রাখালের তোরে কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথে বিপদ কিছু নাই, যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরিয়ে দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী মাঝি খুলে দিল তরী, ঘাটেতে দাঁড়িয়ে রইল যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যথাসময়ে সাঙ্গ হলো মেলা, যাত্রীদল ফিরে আসে তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আশায়। কৌতুক অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে। জল শুধু জল, দেখে দেখে তার চিত্ত হয়েছে ব্যাকুল। চঞ্চল বালক প্রতিক্ষণে ক্ষণে আসি উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার। প্রার্থনাইল উত্তর মুখ উদ্যান দৃষ্ট সে কহিল কহিল তারে বিজয় রথ বিজয় সুন্দর রথ পশিল নদীতে আসিল জোয়ার। মাঝি সত্তর দুর্গাশ্বরী উত্তর মুখে খুলে দিল তরী। বালক পুনরায় আসে কহেন, ঠাকুর দেশে পৌঁছতে আর কতদিন আছে?
সূর্য অস্ত না যাইতে দুই ক্রোশ ছেড়ে উত্তর বায়ুর বেগ কমে ওঠে বেড়ে। রূপনারায়ণের বুকে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উচ্চ সমীরে বাঁধিল সমর। তরণী ভিড়াও তীরে উচ্চ বাক্যে কয়ে যাত্রী সবে, কিন্তু কোথা কি? চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জলরাশি রুদ্র নৃত্য করে দিয়ে করতালি লক্ষ লক্ষ হাতে। একদিকে যায় দেখা বহু দূরে নীল বনরেখা, অন্যদিকে শুধুই ক্রুদ্ধ বারিরাশি। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সমর। তীব্র শীত পবনের সনে, শীত পবনের সনে মিশিয়া কাঁপিছে কাঁপিছে তরহরি নরনারীগণে। কেউ হতবাক, কেউ বা ক্রন্দন করে ডাকে রুদ্ধশ্বাসে আত্মজনে। বিপ্র শুষ্ক পাংশু মুখে মুদিয়া নয়ন করিতে লাগিলেন জপ। রাখাল লুকায় মুখ মাতৃ করে কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে তাহা দেয় নাই, তাই এত ঢেউ অসময়ে তুফান। করহ মানদ রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শোনে। যার যা কিছু ছিল অস্ত্র প্রস্ত্র সবাই ফেলে দিল জলে না করি বিচার। তবু তখনই উঠিল জল তরণী পরে উচ্ছ্বাসে। মাঝি পুনরায় কয়, দেবতার ধন কে ফিরায় লয়ে যায় এই বেলা শোন। সহসা বিপ্র উঠি মোক্ষদ্বারে লক্ষ্য করে বলে, এই সেই রমণী দেবতারে সঁপে দিয়ে আপন ছেলেরে চুরি করে নিয়ে যায়। তাও তারে জলে ফেলে এক বাক্যে গর্জে ওঠে নিষ্ঠুর যাত্রী সবে। মোক্ষদা কয়, এ দাদা ঠাকুর রক্ষা করো, রক্ষা করো। দুই ধীর করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে। সহসা গর্জিয়া গর্জিয়া ওঠে ব্রাহ্মণ কয়, আমি তোরে রক্ষা করিব? রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, তারে আমি রক্ষা করিব? সৎ দেবতার দিন সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে? মোক্ষদা কহিল কাঁদি, অতি মূর্খ নারী আমি, কি বলিতে কি বলিয়াছি ওগো অন্তর্যামী, তাহাই আজ সত্য হলো, সে যে কতদূর মিথ্যা তাকে তুমি বোঝনি তখন। শুধু মায়ের বুকের বাক্য শুনিয়াছ তবু দেবতা, শোনো নাই তুমি জননীর অন্তরের কথা।
বলিতে বলিতে যত মাঝে মল্লা বল করে রাখালের নিল ছিঁড়ে কাড়ি মার বক্ষ হতে। বিপ্র মুদিয়া চক্ষু ঘুরায় রাখিলেন মুখ, কানে হাত দিয়ে দন্তে দন্তে চাপি। সহসা কে তার মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কথা, দংশিল বিদ্যুৎ সংস, মাসি মাসি মাসি। বিন্দিল কন্যির শোলা তার ঊর্ধ্ব কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক। সহসা বিপ্র কহে, রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাই, মূর্ছি আছে পড়ে মোক্ষদা চরণে তাহার। ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আট চোখ, মাসি বলে ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ দুটি হাত ক্ষণিকের তরে ঊর্ধ্ব পানে তুলি আকাশের আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরে আনিব তোরে। ব্রাহ্মণ মূর্তে মাঝে কয়ে সে কথা, ঝাঁপ দিলেন জলে, আর উঠিলেন না। সূর্য গেল অস্তাচলে।